হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel, আর আমি আছি কাশীনাথ আপনাদের সাথে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Play Store এর মধ্যে লুকিয়ে থাকা এমন কিছু সেটিংস, যেই সেটিংসগুলো আপনাদের প্রত্যেকেরই খুবই খুবই দরকারি সেই সেটিংসগুলো। তো সেই সেটিংসগুলো আপনারা কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথম সেটিংসটা করার জন্য আমরা সোজা চলে যাব Play Store এ। আমরা বন্ধুরা সাধারণত যখন ফোনটা নতুন কিনি, আমাদের ফোনে কিন্তু এতগুলো অ্যাপস থাকে না। আমরা Play Store থেকে বিভিন্ন অ্যাপস ইনস্টল করি, যেই অ্যাপস ইনস্টল করার কারণে আমাদের কি হয়, সেটটা অনেক স্লো হয়ে যায় বা সেটটা হ্যাং করে, অনেক রকম প্রবলেম হয়। আপনার মোবাইলে এরকমভাবে যেন ভাইরাসে আক্রান্ত না হয় আপনার অ্যাপসগুলো, তার জন্য আপনি কীভাবে সেই ভাইরাসগুলোকে রিমুভ করতে পারবেন। আপনি যখন অ্যাপসগুলো ইনস্টল করবেন, সেই ইনস্টলের সময় ওই ভাইরাসগুলো রিমুভ হয়ে যাবে। অনেক সময় আমরা অ্যাপস ইনস্টল করার পর ভাইরাস রিমুভ করার জন্য বিভিন্ন অ্যাপসকে ইনস্টল করে থাকি, সেই ধরনের অ্যাপসকে আপনাকে ইনস্টল করতে হবে না। তো এখান থেকে সেটিংসটা করার জন্য উপরের দিকে দেখুন, এই ডান দিকের এই কোনার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন প্লে প্রোটেক্ট নামে একটা অপশন আছে, এই অপশনে টাচ করব। এখানে টাচ করার পর ওপরের দিকে দেখুন সেটিংস নামে যে অপশনটা পাবেন, এই সেটিংসে চলে আসুন। এই সেটিংসে আসার পর এখানে দেখুন এই যে অপশন দুটো আছে, এই অপশন দুটো সাধারণত অফ থাকে। এই অপশন দুটোকে আপনাকে অবশ্যই অন করে নিতে হবে। উপরের অপশনটা যখন অন করবেন অটোমেটিক নিচেরটা অন হয়ে যাবে। এই অপশনটাকে যদি আপনি অন করে নেন তাহলে আপনি এখান থেকে যে অ্যাপসই ডাউনলোড করুন না কেন অটোমেটিক স্ক্যান হয়ে আপনার ডিভাইসে ডাউনলোড হবে। তো এইভাবে আপনি ভাইরাসকে এখান থেকেই রিমুভ করে আপনি ইনস্টল করতে পারবেন। তার মানে আপনার মোবাইলটা আর ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, এবার 2 নম্বরে যে সেটিংসটা দেখাবো সেটা করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করতে হবে। আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি চলে আসুন সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর নিচের দিকে দেখুন অ্যাবাউট, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর দেখুন প্লে প্রোটেক্ট সার্টিফিকেশন, মানে এই অপশনটা যদি আপনার Play Store এর অপশনের মধ্যে এই অপশনটা থাকে তাহলে আপনি বুঝবেন আপনার যে ডিভাইসটা আছে এটা একটা অফিসিয়াল ডিভাইস, এটা আনঅফিসিয়ালের কোনো ব্যাপার নেই। এই অপশনটার মাধ্যমেই আপনি খুব সহজেই বুঝতে পারছেন। বন্ধুরা, 3 নম্বরে যে সেটিংসটা দেখাবো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যাদের মোবাইলটা ব্যাটারির চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়। আমাদের যে অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে গুগল Play Store, তার অনেক অংশ ব্যাটারি গুগল Play Store কিন্তু খতম করে থাকে। এই খরচ আপনি কিভাবে কমাতে পারবেন, ছোট্ট একটা সেটিংসের মাধ্যমে আপনি এই ব্যাটারির খরচটাকেও কমাতে পারবেন। তার জন্য আপনি চলে যান এই আইকনে ক্লিক করুন। আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখুন সেটিংস অপশন পাবেন, এখানে সেটিংস অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করুন। এখানে দেখুন থিম নামে একটা অপশন আছে। এই থিম অপশনটা এখানে আপনার যদি লাইট অপশনে থাকে আপনার অনেক বেশি চার্জ খুব তাড়াতাড়ি খতম হয়ে যায়। এখান থেকে আপনি এটাকে ডার্ক অপশনে করে রাখুন।
ডার্ক অপশনে সিলেক্ট করার পর এখান থেকে ওকে করে দিন। দেখুন মোবাইলটা কালো হয়ে গেল। যখন আপনি Play Store এ আসবেন তখন এটা ডার্ক মোডে থাকবে। ডার্ক মোডে থাকলে কী হবে, লাইট অবস্থায় থাকার পর যদি আপনার মোবাইলটা ঘন্টায় যদি 2% কাটতো, এটাই ঘন্টায় 0%ও কাটবে না। তার মানে আপনি বুঝতে পারছেন আপনার ব্যাটারিটা অনেক বেশি সময় পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে Play Store এ লুকিয়ে থাকা কিছু অসাধারণ সেটিংস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।